প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলটিতে ভূমি সংক্রান্ত বিষয়, আইনি কিংবা ফারাইজি যে বিষয়গুলো আছে এই বিষয় সম্পর্কে ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা যদি চান যে বিষয়ে জানেন না তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখন যে আমরা বিষয়টি আলাপ আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে 1% জমি সমান 3 ভাগে ভাগ করা। কিভাবে আমরা 1% সম্পত্তি ভাগ করব এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিও স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। আমরা জানি 1% জমি সমান হচ্ছে 435.60 বর্গ ফুট। তাহলে যদি আমরা ভাগ করি যে 3 ভাগ, তাহলে আপনি আপনার সম্পত্তি যদি 10% হয়, যদি আপনি 5 ভাগ করেন তাহলে 10% সম্পত্তিতে প্রথমে হচ্ছে 1% নেবেন 435.60, এর সাথে গুণন দিবেন হচ্ছে 10, যেটা আসে সেই সম্পত্তিটার সাথে যতগুলা ভাগ করবেন সেই ভাগ দিয়ে সেই সংখ্যা দিয়ে দিলেই যেটা বর্গফুট আসবে ওটাই হচ্ছে একজনার সম্পত্তি। তাহলে আমরা এখানে 1% জমিকে 3 ভাগ করব। তাহলে 1% হচ্ছে 435.60 বর্গফুট ভাগ হচ্ছে 3, তাহলে কত পাচ্ছি আমরা রেজাল্ট 145.2 বর্গফুট। এখন এটি হচ্ছে একজনের সম্পত্তি। যদি সহজ কথায় আরো আপনাদেরকে বলে বোঝাতে চাই, যদি জমিটি স্কোয়ার হয় যে চার বাহু একদম সম্পূর্ণ সমান, অথবা দুই বাহু দুইটি দৈর্ঘ্য সেম, দুটি প্রস্থ সেম, সেক্ষেত্রে যে দৈর্ঘ্য আছে আপনি ধরেন এই দৈর্ঘ্যটি এখান থেকে আপনি মেপে এখানে সমান আছে, এটাও সমান আছে, 145 ফিট করে মেপে এখানে পেলেন, এখানে পেলেন, এখানে পেলেন, আপনার টোটাল জায়গাটিতেই দেখা যায় যে হয়ে গেল। আরও যদি সহজ করে বোঝাতে চাই, যদি আপনি এরভাবেও না মাপেন যে আমি 3 ভাগ করবো, আমার এখানে 10% সম্পত্তি আছে, যেহেতু চার বাহু সমান, তাহলে ফিতে দিয়ে এই মাথা ধরে এই মাথাতে আপনি আসবেন, কত ফিট পেলেন, এই মাথাতেও যদি সেম হয় তাহলে যদি দেখেন এখান থেকে এখানে আপনি 100 ফিট পেলেন, এখানেও 100 ফিট, 100 ফিটটাকে যদি আপনি 5 ভাগ করতে চান তাহলে 20 ফিট করে এক এক ভাগে পরে 5 ভাগ করে নেবেন, 10 ভাগ করলে আপনার যেটা পরে সেটা করে নেবেন, এটা হচ্ছে আরো সহজ। আর যদি আপনি 1% যদি টোটাল সম্পত্তি এখানে 1% ভাগ করবেন 3টা, 145, তাহলে ফিতে দিয়ে মেপে আমি এখানে 145 পেলাম, এখানে 145, এখানে 145, আরো সহজভাবে আপনি করে নিতে পারেন। তাহলে আমাদের 1% সম্পত্তি 435.60 বর্গ ফিট ভাগ 3, 145 করে আমাকে দিতে হবে 145.2 বর্গ ফুট করে। তাহলে আমি প্রথমে এখান থেকে মেপে ধরেন এখানে পেলাম 145.2, পরেও পেলাম 145.2, পরের ভাগেও পেলাম 145.2।
যেহেতু জমিটি স্কোয়ার তাই প্রত্যেক ভাগে কি হবে? সমান। এটা খুব সহজ। এরপর যদি এরকম জমি হয় লম্বাটে, কিন্তু তারও একই বাহু সমান, অপর দৈর্ঘ্য এবং প্রস্থ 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 সমান, উভয় বাহুই পরস্পর সমান, সেক্ষেত্রে একইভাবে ভাগ করতে হবে। ফিতে দিয়ে টোটালটা মেপে এটাও টোটালটা মাপবেন কত ফিট আছে, আপনি 3 ভাগ করেন বা 5 ভাগ করেন করে দিবেন, কোনো প্রবলেম নেই। আর যদি এভাবে 10 শতাংশতে এক ভাগ করেন তাহলে আপনার এখান থেকে ফিতে দিয়ে ধরে দেখবেন যে 145.2 বর্গ ফিট যদি এখানে আসে এখানে দিবেন, পরের ভাগে যদি এখানে আসে এটা দিবেন, পরবর্তীতে এখানে দিবেন, বা এখানে আপনার যত বাড়িয়ে নেবেন তত বাড়িয়ে আসবে সেভাবে করে নেবেন। এটা তো খুব সহজ প্রক্রিয়া গেল। এখন যদি এরকমের কণাকণি হয়ে থাকে বা বিভিন্ন জমির আকার একরকম হয় না, বিভিন্ন ধরনের হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? যদি এরকমটা, তাহলে প্রথমে চেষ্টা করবেন এখানে কতটুকু সম্পত্তি আছে। যদি একজনেরটা বের করতে চান বা টোটাল সম্পত্তি বের করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক উপায়ে এই সম্পত্তি বের করতে হবে। তাহলে আপনি কি করতে পারেন দেখেন, যদি আমি একটু সহজ করে আপনাকে দেখিয়ে দিই। এখান থেকে ফিতা টেনে এটার সাথে অ্যাড করে দিলেন, তারপর এখান থেকে এটিকে একটি আয়তক্ষেত্র বা যেভাবে হয় আপনি এটা ভাবে সহজ করে মেপে নিতে পারলেন। এরপর থাকে হচ্ছে এখানের অংশ। এখন এটা যদি মাপতে চান তাহলে এখানে হচ্ছে আপনার ত্রিভুজ ফর্মুলা নিয়ে এই প্লটটি মেপে নিতে পারেন। তারপর এখানে যে অংশটি থাকে এই অংশটি আপনি চাইলে ত্রিভুজ ফর্মুলা নিয়ে দুটি পার্ট করে মেপে নিতে পারেন। যত খণ্ড করে জমি মাপা যায় তত হচ্ছে সম্পত্তির অরিজিনাল হিসাব পাওয়া যায়। যাই হোক, এখান থেকে যদি আমি 1% সম্পত্তি 3 ভাগ করতে চাই তাহলে আমি কিভাবে করব? সেম টোটাল সম্পত্তি আমার আছে কত? 1%, ভাগ হবে কয়টা? 3টা। এখন একজনের ভাগে আমি মেপে পেলাম যে উনি 145 বর্গফুটে উনি এতটুকু সম্পত্তি পাচ্ছে, যেহেতু এটা স্কোয়ার। এখন বাকি সম্পত্তি আমার মেপে দিতে হবে। দেখা যায় যে মাপতে মাপতে এই পর্যন্ত এসে এখান থেকে ওনারও 1% হয়ে গেল, যেহেতু এদিকে জায়গা চিকন হয়ে গেছে। তিন কোণার যে সম্পত্তি আছে আমি এই আলাদা প্লট মাপলাম, মেপে দেখলাম যে এখানে 145.2 বর্গ ফুট নেই। তখন আমাকে কি করতে হবে? যেহেতু এখানের প্লটটি খুবই ক্রিটিক্যাল, তাই এইখানে টোটাল সম্পত্তিটি আপনাকে আলাদা আলাদা করে মাপতে হবে। যেহেতু এখানে আমি পেয়েছি, এখানে একটু বেশি আসতে পারে, যদি বেশি আসে তাহলে এখান থেকে আপনি একটু বাড়িয়ে এদিকে দিয়ে দেবেন, তাহলে দেখা যায় যে ওনার একটা প্লট হয়ে গেল, বাকি যে সম্পত্তিটাকে সেটা আপনি 145.2 বর্গ ফিট নিতে পারলেন। তবে ক্রিটিক্যাল হলে আপনি মেপে নিতে পারবেন। আর সহজটা তো একদম খুবই সহজ। ভিডিওটি যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে পাঠান, পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করা হবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।